পার্টি চলাকালীন এবার এতগুলো গেস্টের সামনে বেসামাল হয়ে গেল কুসুম। যে মুহূর্তে কুসুমের কিনা নেশা হয়ে যায়, সে মুহূর্তে নিজেকে কন্ট্রোল করতে না পেরে ভুলভাল বকতে থাকে এবং আয়ুষবাবু আয়ুষবাবু বলে চিৎকার করতে থাকে। সেখানে ঈশান ছুটে যায় আর বলতে থাকে, কুসুম তুমি এরকম চিৎকার চেঁচামেচি কেন করছো? আর তুমি তো নিজেকে কন্ট্রোলও করতে পারছো না, তোমার বডি ল্যাঙ্গুয়েজ তো পুরো চেঞ্জ হয়ে গেছে, কি হয়েছে তোমার? তুমি কি উল্টোপাল্টা কিছু খেয়ে ফেলেছো? নেশাগ্রস্ত, যেগুলোতে নেশা হয়ে যায় সেগুলো আবার খেয়ে ফেলোনি তো? তখনই কুসুম বলতে থাকে, আরে ঈশান স্যার, আপনি কেন নিজে থেকে এখানে চলে এসেছেন বলুন তো? আমি তো আয়ুষবাবুকে খুঁজছিলাম, আর আয়ুষবাবুকেই প্রয়োজন, আর আয়ুষবাবুকেই সব কথা বলবো। এই কথা বলার পর কুসুম যখন সেখানে পড়ে যেতে নেয়, তখনই আয়ুষ ছুটে এসে কুসুমকে বাঁচায়। আর ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলির নজর গিয়ে পড়ে আয়ুষ এবং কুসুমের উপর। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি ব্যাপার, এই মেয়েটা এরকম করা শুরু করে দিয়েছে কেন? তো আমি বুঝতে পারছি না, এই ভরা পার্টিতে আবার কি আমার নাক কাটাবে নাকি? আজ পর্যন্ত আমার এই গাঙ্গুলি পরিবারের যেটা হয়নি, এই মেয়েটা আবার সেটা না করে বসে। আমি ওকে ব্রাঞ্চ অ্যাম্বাসেডর বানিয়ে ভুল কিছু করিনি তো? মানে আয়ুষ বলতে থাকে, কুসুম তুমি কি ভুলে গেছো আজকের আমাদের বাড়িতে একটা পার্টি হচ্ছে, যেই সব জিনিসে তুমি অভ্যস্ত নয় সেই সব উদ্ভট জিনিস তুমি কেন খেয়ে ফেলেছো বলো তো? তোমার এই অবস্থা কে করেছে? হঠাৎ করে তুমি তো এইসব জিনিস খাওয়ার পাত্রী নয়, তাহলে তোমার এই অবস্থা কে করেছে একবার বলো? তুমি যদি কোনো কিছু বুঝতে না পারছিলে তুমি আমাকে না হলে ঈশানকে জিজ্ঞেস করতে পারতে। তুমি এতটা কেয়ারলেস কি করে হলে বলো তো? এটা কিন্তু করাটা তোমার কিছুতেই উচিত হয়নি। কুসুম, এখন কিন্তু তুমি এই বাড়ির কাজের মেয়ে নয়, তোমার কিন্তু একটা পরিচয় আছে, তুমি এই বাড়ির কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সে বিষয়ে তোমার কিন্তু খেয়াল রাখা উচিত ছিল। তখনই কুসুম আয়ুষের কোনো কিছু কথা তোয়াক্কা না করে বলতে থাকে, ধুর আপনি এসব ছাড়ুন তো, আপনার সঙ্গে আমার অন্য কিছু কথা আছে। এতদিন ধরে আমার পেটের মধ্যে অনেক কথা আছে, আর সব সময় মনে করি যে সব কথাগুলো আপনার সামনে আসা মাত্রই আমি বলে দেব, কিন্তু ভয়ে আমি কোনো কিছু বলতে পারি না, কারণ আমি আপনাদের বাড়িতে সামান্য কাজের মেয়ে আর আপনি এই বাড়ির ছেলে, তাই আপনাদের মধ্যে আর আমার মধ্যে আকাশ পাতাল তফাৎ, তাই আমি ভয়ে আপনাকে কোনো কিছু বলতে পারি না। আজ আমি বলেই ছাড়বো, আর সকলকে সাক্ষী রেখেই আমি বলবো। কাদেরকে সাক্ষী রেখে বলবো জানান তো? যেই ক্লায়েন্টগুলো আছে না তাদেরকে। অন্যদিকে ক্লায়েন্টদের সঙ্গে কুসুম যখন উদ্ভট ব্যবহার করা শুরু করে দেয় এবং সবাইকে অতিষ্ঠ করে তোলে, তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ এই মেয়েটাকে এক্ষুনি আমার চোখের সামনে থেকে সরাও, এই মেয়েটা কেমন একটা ব্যবহার করা শুরু করে দিয়েছে বলো তো? এরকম করে ও যদি অসভ্যতামি করতে থাকে তাহলে আমাদের পরের ক্লায়েন্টসগুলো কি ভাববে বলো তো? কোনো কিছু করার জন্য আমি তো আর ওকে এই বাড়িতে আনিনি, আর ও দেখো এই পার্টিতে কেমন অসভ্যতামি শুরু করে দিয়েছে। এখন যদি এই পার্টিতে ওকে বেশিক্ষণ রাখা যায় তাহলে লজ্জায় আমাদের মাথা কাটা যাবে, এখনই ওকে আমার চোখের সামনে থেকে সরিয়ে নিয়ে যাও। তখনই আয়ুষ বলতে থাকে, ওকে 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 এক্ষুনি আমি সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, তুমি বরং পার্টি অ্যাটেন্ড করার ব্যবস্থা করো। বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।